এই তো সবে হলো দিঘার মন্দির উদ্বোধন, এরই মধ্যে বিতর্কে জড়িয়ে পড়ল হাইকোর্ট। এমনকি মামলা উঠল হাইকোর্টে। হ্যাঁ, দিঘার জগন্নাথ মন্দির নিয়ে হাইকোর্টে মামলা দায়ের। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি রাজ্য সরকার। কে করলেন এই মামলা আর কেনই বা হলোই মামলা? এখানেই শেষ নয়, মামলার সাথে সাথে মিলল গ্রিন সিগন্যালও। এবার কি হবে, কোন পর্যায়ে যাবে কেস? দীঘা সমুদ্রবর্তী অঞ্চলে সদ্য উদ্বোধন হওয়া জগন্নাথ মন্দির নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক ও সাংবিধানিক বিতর্ক। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই মন্দিরের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতি ও সক্রিয় ভূমিকার মধ্য দিয়ে এই ধর্মীয় স্থাপনার পথ চলা শুরু হলেও কিছুদিনের মধ্যেই এই মন্দির কলকাতা হাইকোর্টে এক বিতর্কিত মামলার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। আইনজীবী কৌস্তভ বাগচি এই মন্দির স্থাপনা ও তার পরিচালনার আর্থিক ও সাংবিধানিক দিক নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন। মামলাটি বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ শুনানির জন্য গ্রহণযোগ্য বলে ঘোষণা করেছেন। এই মামলার গ্রহণযোগ্যতা থেকে স্পষ্ট যে আদালত এই বিষয়ে প্রাথমিকভাবে অন্তত যুক্তিসঙ্গত সন্দেহ বা প্রশ্ন দেখাতে পেরেছে। মামলার কেন্দ্রীয় প্রশ্ন হচ্ছে, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সরকার কি আদৌ কোনো ধর্মীয় স্থাপনার গঠন বা পরিচালনায় অংশ নিতে পারে? সংবিধানের ধারা 25 থেকে 28 ধর্মীয় স্বাধীনতা ও ধর্মনিরপেক্ষতার মূল ভিত্তি নির্ধারণ করে দিয়েছে। সেই দৃষ্টিভঙ্গিতে যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান সরকার দ্বারা প্রত্যক্ষভাবে পরিচালিত হয় বা তার পেছনে সরকারি অর্থ ও পরিকাঠামোর ব্যবহার হয়, তাহলে তা কি ধর্মনিরপেক্ষতার পরিপন্থী নয়? কৌস্তভ বাগচির অভিযোগ অনুযায়ী জগন্নাথ মন্দির পরিচালনার জন্য যে ট্রাস্ট গঠিত হয়েছে, সেই ট্রাস্ট অনুদান দানকারীদের কর ছাড়ের প্রতিশ্রুতি দিচ্ছে, অথচ এই ট্রাস্টের অফিসিয়াল ঠিকানা হিসেবে ব্যবহৃত হচ্ছে রাজ্য সরকারের হাউজিং ও অবকাঠামো উন্নয়ন সংস্থা হিডকোর ঠিকানা। প্রশ্ন উঠছে, যদি এটি একটি স্বাধীন ট্রাস্ট হয়, তাহলে তাদের সরকারি প্রতিষ্ঠানের ঠিকানা ব্যবহার করার অধিকার কোথা থেকে এলো? আরও চমকপ্রদ তথ্য হলো, এই ট্রাস্টি বোর্ড গঠনের ঘোষণা স্বয়ং মুখ্যমন্ত্রী করেছেন এবং সেই বোর্ডে সরকারি আধিকারিকদের পাশাপাশি ইসকন, কালীঘাট মন্দির এবং পুরীর জগন্নাথ মন্দিরের প্রতিনিধিদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। এক্ষেত্রে বোঝা যাচ্ছে সরকার এই ধর্মীয় প্রতিষ্ঠানে সক্রিয়ভাবে যুক্ত, যা স্বভাবতই প্রশ্নের মুখে ফেলে ধর্মনিরপেক্ষ প্রশাসনিক কাঠামোকে। সরকারের এই ভূমিকা আরও আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে যখন নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে যে এই মন্দির পরিচালনার জন্য 100 জন সিভিক ভলান্টিয়ার নিয়োগ করা হবে। সিভিক ভলান্টিয়ার নিয়োগ সাধারণত পুলিশের সহায়ক হিসেবে হয়, কিন্তু এখানে তাদের একটি ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনায় নিয়োগ নিয়ে প্রশ্ন উঠেছে। এই নিয়োগ কিভাবে যুক্তিসঙ্গত এবং এদের বেতন কিভাবে এবং কোন তহবিল থেকে দেওয়া হবে? মামলাকারী কৌস্তভ বাগচির যুক্তি, সরকারি পরিকাঠামো ও সম্পদ ব্যবহার করে একটি নির্দিষ্ট ধর্মের স্থাপনা তৈরি ও পরিচালনা করা হলে তা স্পষ্টতই সংবিধানের ধর্মনিরপেক্ষতার নীতির পরিপন্থী। এক্ষেত্রে কোনো সরকারি সংস্থা যদি ট্রাস্টের জন্য জমি, অফিস কিংবা কর্মী সরবরাহ করে, তবে সেটি এক ধরনের ধর্মীয় পক্ষপাতিত্ব বলেই বিবেচিত হবে।
অন্যদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই মন্দির তৈরি হয়েছে পর্যটন উন্নয়নের লক্ষ্য নিয়ে। দীঘা এক গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। সেখানে একটি বৃহৎ ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করে পর্যটকদের আকৃষ্ট করা এবং এর ফলে অর্থনৈতিক প্রসার ঘটানো সরকারের লক্ষ্য। এর ফলে কর্মসংস্থানও বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই দীঘার হোটেল ব্যবসা, দোকানপাট ও যানবাহনের ব্যবসায় নতুন গতি এসেছে। তবে এখানেই মূল প্রশ্নটি থেকে যায়, এই উন্নয়ন যদি একটি নির্দিষ্ট ধর্মের ভিত্তিতে হয়, তবে তা কি অন্য ধর্মের প্রতি বৈষম্যমূলক নয়?